কি পোড়া কপাল আমার, বাপ মা মারা যাওয়ার পরে সংসারের হাল ধরতে হইলো আমার। এই যে রিক্সা চালাইতাছি। কত শখ ছিল আমার ভালো একটা কলেজে ভর্তি হমু, তারপর পড়াশোনা শেষ কইরা চিন্তা ভাবনা ছিল ভালো একটা অফিসার হমু। কি আর করার, নসিবে ছিল রিক্সা চালাইতে হইবো, রিক্সা চালকই হইছি। যাই, ক্ষুধা লাগছে, দোকান থেকে কিছু খায়া নি। আজকে বৃষ্টির লেগা তেমন খেয়া পইল না, বাসায় ছোট বোনটা আমার অপেক্ষায় বইসা রইছে, বাজার নিয়ে যামু, রান্না করব। আর এদিক দিয়ে আমারও প্রচুর খিদা লাগছে। ভাই, একটা চা দিয়েন তো, আর একটা রুটি দেন।
বন্ধু, এবার এসএসসিতে মাশাআল্লাহ দিলে ভালোই রেজাল্ট করছি। তো তোকে চিন্তা ভাবনা কি, কোন কলেজে ভর্তি হইবি?
আমি ঢাকা কলেজে ভর্তি হমু।
আর বন্ধু তুই?
বন্ধু, আমি সিদ্ধান্ত লইছি আমি সাত কলেজে ভর্তি হয়ে যাব।
ও আচ্ছা, আর আমি কবি নজরুলে ভর্তি হয়ে যাবো।
বন্ধু, আমরা তো এক একজন এক এক কলেজে ভর্তি হয়ে যাবো, কিন্তু ইদানিং রাসেলের কোনো খবর পাইতেছি না। রাসেল কই আছে জানো?
বন্ধু, রাসেলের লগে পরীক্ষার সময় এই যে দেয়া হইছে, আর কোনো দেয়া নেই। ওর বাসায় গেছিলাম, অনেক বর্তমানে ওই বাসা ওরা থাকে না।
বন্ধু, রাসেল আঙ্গো ক্লাসের ফার্স্ট বয় ছিল, আবার ভালো রেজাল্টও করছে, এ প্লাসও পাইছে। হুটহাট করে আঙ্গো মাঝখান থেকে হারায় গেল গা। ওর কোনো খোঁজ খবর নাই, কই আছে কিছুই জানি না।
না, চালু চালু করে খায়া আমার আবার বাজারে যাইতে হইবো। এদিক থেকে বাসায় আবার বোন একলা। কি রে, ওগুলো আমার বন্ধু না? না না, অগো সামনে যাওন যাব না। অগো সামনে গেলে তো আমার নানান ধরনের প্রশ্ন করবো, আমার কাজ নিয়ে উল্টাপাল্টা কথা কইবো। না না, মুখটা লুকায়া চাটা খায় এখান থেকে তাড়াতাড়ি কাইটা পড়ি।
কিরে, ওইটা রাসেলে না?
ওই বেটা, রাসেল এদিকে কোনতে?
না বন্ধু, এটা রাসেল, ওই দেখ আঙ্গরে দেখা মুখ লুকাইতাছে। চল দি বন্ধু, একটু যাই দেখি। আয়, আয়, আয় বন্ধু, আয়।
হায় হায়, ওরা দি আমার দেখে লাইছে। ওরা দিকে আওয়ার আগে আগে আমার এখান থেকে যাইতে হইবো গা।
ও রাসেল, ও রাসেল, খাড়া বন্ধু, কই যাস কি রে?
আরে বন্ধু, দাঁড়া, দাঁড়া, কই যা বন্ধু, দাঁড়া। এ বন্ধু, তুই তো পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করলি, তুই কি এখন রিক্সা চালাও নাকি? বুঝলাম না কিছু।
বন্ধু, তুই আঙ্গরে দেখা মুখ লুকাইতাছস কে? আর গাড়িটা লই এমনে টান দিলি কে?
কি রে, তুই রিক্সা চালাইতেছ, কি হইছে? ঘটনা কি একটু যেন খুলে ক দি।
বন্ধু, কি কমু দুঃখের কথা, ছোটবেলা তো মা মারা গেছে, বাবারে ঘিরা বাঁচার স্বপ্ন ছিল, বাবাও তো মারা গেল। এখন শুধু আছে একমাত্র ছোট বোন। এই ছোট বোনরে ঘিরেই আমার বাঁচার স্বপ্ন। তাই এই ছোট স্বপ্নটার জন্য অনেক স্বপ্ন ত্যাগ করে দিলাম বন্ধু। এই তো বন্ধু, পরিস্থিতি এখন রিক্সা চালক বানাই দিল আমারে। বন্ধু, আমারও তো ইচ্ছা ছিল এত ভালো রেজাল্ট করলাম, তগো মতো ভালো একটা কলেজে ভর্তি হমু। কিন্তু বন্ধু, আমার কপাল যে এত পোড়া, ইচ্ছা থাকলেও তো বন্ধু উপায় নাই। বন্ধু, এটার জন্যই তোগো সামনে আসি নাই। তোগো সামনে গেলে তোরা আমারে বিভিন্ন প্রশ্ন করবি, বলবি স্কুলে তো খুব ভালো স্টুডেন্ট আছিলি, এখন রিক্সা চালাই, আবার এসএসসি পরীক্ষায় এ প্লাস পাইলাম, এত ভালোভাবে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট পাইও এখন আমি চালাই রিক্সা, আর তোদেরকে আমি কি জবাব দিমু? এর জন্যই বন্ধু তোগো দেখে আমি পালাইতাছিলাম। ঠিক আছে বন্ধু, তোরা থাক, আমার ছোট বোনটা বাসায় একা তো, আমার এখন যাইতে হইব, বাজার করে নিয়ে যাবো, রান্না বান্না করবো, তারপরে খামু। ঠিক আছে বন্ধু, থাক তোরা, আমি যাই।
বন্ধু, তোর লগে অনেকদিন পর দেখা হইছে, তুই রিক্সা চালাস দেখে কি তুই আঙ্গো বন্ধু না? চল বন্ধু, তোর লগে আমরা বাজারে যামু। কি কস রনি? চল, ওর লগে বাজারে যামু।
হ্যাঁ, হ্যাঁ, চল, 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 বাজার।
এমনি করেই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে স্কুল লাইফের সেই ছোট্টবেলার বন্ধুগুলো। এসএসসি পরীক্ষার পর কার কার বন্ধুত্ব এভাবে করে হারিয়ে গেছে, কমেন্ট করে জানান। আর আমার মতো কার কার এরকম পোড়া কপাল আছে, যারা কিনা পড়াশোনায় ভালো রেজাল্ট করার পরও ভালো চাকরি নেওয়ার সামর্থ্য নাই? ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন।